আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে Farzana Moni, সিজন ৩, পর্ব ১১০। জুইকে ছাদে নিয়ে আসতেই চারদিকে হইচই পড়ে গেল, বউ এসেছে বউ এসেছে বলে। জুইয়ের দুই পাশে এবং পিছনে অল্প বয়সী মেয়ে এবং ভাবিরা হলুদ শাড়ি পরে এগিয়ে আসছে, আর মাঝখানে জুই হলুদ লেহেঙ্গাটা দুই হাতে ধরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে সামনে। কাঁচা ফুলের সাজে মেয়েটাকে আজকে অনেক সুন্দর লাগছে। ক্যামেরাম্যান ছবি তোলায় এবং ভিডিও করায় ব্যস্ত। ছেলেরা ছাদের এক কর্নারে আতশবাজি ফাটাচ্ছে, বক্সে ফুল ভলিউমে গান বাজছে। সাজান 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 মেরি সাজান মেরি সাজান তেরি দুলহান সাজাউঙ্গি তেরি দুলহান সাজাউঙ্গি, ওয়াদা দিয়া তুঝে জুবি ওয়াদা দিয়া তুঝে মে ও ওয়াদা নিভাউঙ্গি মে ও ওয়াদা নিভাউঙ্গি। মেহেদি এতক্ষণে উঠে দাঁড়িয়েছে, পায়ে পায়ে এগিয়ে এসে জুইয়ের দিকে এক হাত বাড়িয়ে দিল। সে নিজেও আজকে জুইয়ের সাথে ম্যাচিং করে সাদা পাঞ্জাবির উপর হলুদ কোটি পরেছে। জুই হাত বাড়িয়ে তার প্রিয় পুরুষের হাতটি ধরতেই চারপাশের ছেলেমেয়েরা আনন্দে চেঁচিয়ে উঠল। অতঃপর মেহেদি আর জুই পাশাপাশি স্টেজের দিকে হাঁটল। দুপাশ থেকে মেয়েরা গাঁদা ফুলের পাপড়ি ছিটিয়ে দিচ্ছে ওদের উপর। নববরবধূ রাজকীয় সোফায় এসে বসতেই ক্যামেরাম্যান এক এক স্টাইলে ছবি তোলা শুরু করে দিয়েছে। একমাত্র বড় ভাই হিসেবে রিহান জুইয়ের বিয়েতে প্রচুর ব্যস্ত, তবুও যথাসম্ভব চেষ্টা করেছে আহিয়ার খোঁজখবর রাখার। জুইদের বাড়িটি বিশাল বড় হওয়ায় ছাদের একপাশে খাবারের বিভিন্ন স্টলের আয়োজন করা হয়েছে। সেখানে ফুচকা থেকে শুরু করে কাচ্চি, কাবাব, মিষ্টি, দই, চকলেট, কেক ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই বাদ পড়েনি। বৃদ্ধ থেকে ছোট্ট পিচ্চি পর্যন্ত সকলেই এখন হলুদের প্রোগ্রামে উপস্থিত হয়েছে। নিচে সচরাচর কেউই নেই। রিহান এক পলক তাকালো খান পরিবারের মহিলা সদস্যদের দিকে। সেখানে সবাই থাকলেও আহিয়া ও তৃধা নেই। রিহান মুচকি হাসল। তাদের দুই বন্ধুর কথা ওরা দুই বোন নিষ্ঠার সাথে পালন করেছে তাই। যদিও আহিয়ান বলেছিল একটু পর ওদের দুইজনের খাবার ও নিজে গিয়ে দিয়ে আসবে, তবুও রিহানের মনে হলো আহিয়াকে একবার কল দিয়ে জানা প্রয়োজন মেয়ে দুইটার খিদে পেয়েছে কিনা। যেই ভাবনা সেই কাজ। রিহান শত ব্যস্ততার মাঝেও আহিয়াকে কল দিল। আসসালামু আলাইকুম।
আহিয়ার কণ্ঠস্বর শুনে রিহান মুচকি হেসে বলল, ওয়ালাইকুম আসসালাম। আমার পাখি কি রাগ করেছে? কেন? এই যে তাকে সময় দিতে পারছি না, তাছাড়া তাকে উপরে আসার অনুমতিও দিচ্ছি না। না, রাগ করিনি। আমি জানি আজকে আপনি অনেক ব্যস্ত। হুম, ঠিকই বলেছ। তবে তুমি চাইলে আমি কিন্তু একবার এসে দেখা করে যেতেই পারি। না থাক, ছেলেপক্ষের অতিথিরা এসেছে, তাদের ঠিকঠাকভাবে খেয়াল রাখুন। আমরা তো পরেও কথা বলতে পারবো। এই জন্যই আহিয়া পাখি তোমাকে আমার এত ভালো লাগে। হয়েছে, আর সান্ত্বনা দিতে হবে না। ঠিক আছে, এখন বলো তো খিদে পেয়েছে? খাবার নিয়ে আসবো? এখন খাবো না, আগে তৃধা আসুক, একসাথে খাবো। আহিয়ার কথা শুনে রিহানের কপালে ভাঁজ পড়ল। সে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, তৃধা কোথায়? ছাদে এসেছে? আরে না, ভাইয়ার সাথে দেখা করতে গেছে। রিহান চট করে তাকালো ওর থেকে একটু দূরে আহিয়ানের দিকে। আহিয়ান দিব্যি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, কিন্তু তৎক্ষণাৎ এ বিষয়ে কিছু না বলে আহিয়াকে জিজ্ঞেস করল, তৃধা তোমার ভাইয়ের সাথে দেখা করতে গেছে, সেটা তোমাকে বলে গেছে? হ্যাঁ, ও কি আমার থেকে কিছু লুকায় নাকি? এই তো 10 মিনিট আগে গেল। কিন্তু ওকে যে ছাদে দেখলাম না। আহিয়ান মৃদু হেসে বলল, আপনি ওকে ছাদে কিভাবে দেখবেন? ও ভাইয়ার সাথে বাহিরে ঘুরতে গেছে। রিহান উদ্বিগ্ন কণ্ঠে বলল, আহিয়ান নিজে তৃধাকে নিয়ে গেছে? না, একটা বাচ্চাকে দিয়ে ভাইয়া খবর পাঠিয়েছে তৃধাকে বাড়ির বাহিরের গেটে যাওয়ার জন্য। কিন্তু আপনি এভাবে প্রশ্ন কেন করছেন? কি হয়েছে? রিহান হাসার ভান করে বলল, আরে না না, কি হবে, আমি তো এমনি জানতে চেয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, এখন রাখছি। একটু পর তৃধা আসলে আমাকে টেক্সট দিও, খাবার পাঠিয়ে দিব। আচ্ছা। বাড়ি থেকে বেরিয়ে তৃধা আশেপাশে কাউকেই দেখেনি। তখনই খেয়াল হলো আহিয়ান ভাই তাকে মহল্লার রাস্তার মোড়ে বিয়ের গেটের সামনে যেতে বলেছে। তৃধা পায়ে পায়ে সেদিকেই যাচ্ছে। চারদিকে রঙিন বাতি দিয়ে রাস্তাটা সাজানো থাকায় ওর বেশ ভালোই লাগছে। এখনো হলুদের প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য কিছু মেয়েদের বাড়ির ভেতরে যেতে দেখা যাচ্ছে। মাঝে মাঝে কয়েক জায়গায় দেখা যাচ্ছে সাদা পাঞ্জাবি পরা ছেলেরা দাঁড়িয়ে সিগারেট টানছে। ওদের ড্রেস কোড দেখলেই বোঝা যায় এরা জুইদের অতিথি। তবে তৃধার এখন একটু একটু ভয়ও লাগছে, যদিও ছেলেগুলো তাকে কিছুই বলেনি। তবুও তাড়াতাড়ি করে হেঁটে ছেলেগুলোকে পার করে সামনে এগিয়ে গেল। একদম গেটের সামনে এসে দেখল একজন ছেলে সামনের দিকে তাকিয়ে সিগারেট টানছে। তার পরনে সাদা পাঞ্জাবি পাজামা।
পেছন থেকে দেখেই বড্ড রাগ হলো তৃধার। সে গতকালকে রাতেও আহিয়ান ভাইকে বারবার নিষেধ করেছে সিগারেট খেতে, তবুও লোকটা এখানে দাঁড়িয়ে নিশ্চিন্তে সিগারেট টানছে। মেয়েটা বড় বড় পা ফেলে এগিয়ে গিয়ে হাত থেকে সিগারেটটা টেনে নিচে ফেলে দিল। তারপর আঙুল তুলে কিছু একটা বলবে, তখনই লক্ষ্য করল এটা এহসান নেওয়াজ, এটা তার আহিয়ান ভাই নয়। দেখেই সঙ্গে সঙ্গে মেয়েটা অনবরত সরি বলল। এহসান মৃদু হেসে বলল, it's okay cutie doll, I don't mind. তুমি চাইলে এই জীবনে আর সিগারেট ছুঁয়েও দেখব না। তৃধা হাসার চেষ্টা করে বলল, না মানে আসলে আমি ভেবেছিলাম। কি ভেবেছিলে? আহিয়ান সিগারেট টানছে? এহসানের কথা বলার ধরনটা তৃধার কেমন জানি লাগলো, তাই মৃদু হেসে কথা এড়িয়ে নিচ থেকে জ্বলন্ত সিগারেটটা হাতে তুলে দিয়ে বলল, ক্যারি অন, ডিস্টার্ব করার জন্য আমি দুঃখিত। বলেই সে উল্টো পথে বাড়ির দিকে ফিরে আসতে চাইল। কিন্তু এহসান হুট করে তৃধার এক হাত চেপে ধরে বলল, কোথায় যাচ্ছ? তৃধার মুখটা ভয়ে ছোট হয়ে গেছে। শরীরের শক্তি দিয়ে হাতটাকে মোচড়াতে মোচড়াতে বলল, হাত ছাড়ুন, আমাকে যেতে দিন। কিন্তু এহসান ছাড়ল না। হাতের বাঁধন আরো শক্ত করে বলল, এত তাড়াতাড়ি চলে যাওয়ার হলে এসেছিলে কেন? তৃধা শক্ত মুখে বলল, সরি মিস্টার, আমি আপনার জন্য আসিনি। এহসান কিছুটা উন্মাদের মতো হেসে বলল, I know, তুমি আমার জন্য আসোনি, তুমি এসেছিলে তোমার আহিয়ান ভাইয়ের জন্য। কিন্তু কিউটি ডল, তোমার আহিয়ান ভাই তো এখানে কোথাও নেই। আমি তোমাকে ডেকেছিলাম। ইনফ্যাক্ট তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। কিন্তু এত রাতে আপনার সাথে আমার কোনো কথা নেই, প্লিজ হাত ছাড়ুন। কোনো এক অনাকাঙ্ক্ষিত ভয়ে এহসানের গলার স্বর কেমন ভিজে আসলো। কাতর কণ্ঠে বলল, কিউটি ডল, তুমি এমন কেন করছো? তুমি নিজেও জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি লেখাপড়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে চাও না, আমি সেটাও মেনে নিয়েছি। আগে তাও মাঝে মাঝে কল দিতাম, কিন্তু তুমি কথা বলতে না, সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখন আমি তোমাকে কলও দিতে পারি না, নিজের সিমটা পর্যন্ত চেঞ্জ করে নিয়েছো। তুমি কেন এমন করছো? আমার দিকটা একটু বোঝার চেষ্টা কেন করছো না? আপনার মাথা ঠিক আছে? এত রাতে আমাকে মিথ্যে বলে ডেকে এনে এসব আবোল তাবোল বলছেন? ঠিকই বলেছ, আমার মাথা ঠিক নেই। তোমার চিন্তায় আমি পাগল হয়ে গেছি। রাতের পর রাত ছটফট করি একটু কথা বলার জন্য। অনেক আশা নিয়ে সেদিন খানবাড়িতে গিয়েছিলাম, ভেবেছিলাম তোমার সাথে একটু দেখা হবে, কথা হবে, কিন্তু সেদিনও দেখা হলো না। আজকে 5 মিনিট দাঁড়ালে কি এমন ক্ষতি হবে? আপনি আমার হাত ছাড়ুন প্লিজ।
তুমি আমার পুরো কথা শোনো, তাহলেই ছেড়ে দিব। তোমার সাথে আমার অনেক কথা আছে। কিন্তু আমার কোনো কথা নেই। এহসান অসহায়ের মতো বলল, তুমি এমন কেন করছো? আমার কোনো অপরাধ থাকলে বলো, নিজেকে শুধরে নেব। তাও প্লিজ আমার সাথে যোগাযোগ রেখো। তৃধা রাগান্বিত কণ্ঠে বলল, এবার কিন্তু একটু বেশি বেশি হচ্ছে, আমার হাত ছাড়ুন বলছি। যদি না ছাড়ি? ভুলে যাবেন না, আমি খানবাড়ির মেয়ে। আমার পাপাদের কোনো মন্ত্রী মিনিস্টারের নাতিকে মানার টাইম নেই। আমার বড় পাপা যদি বারুদ হন, তাহলে তার ছেলে আহিয়ান ভাই আগুন। তিনি যদি জানতে পারেন যে হাত দিয়ে আমাকে ছুঁয়েছেন, সেই হাতটাই যে অক্ষত থাকবে তার কোনো গ্যারান্টি নেই। এহসান হেসে বলল, সেই ডায়লগ দিলে তো আমার কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু তোমাকে নিয়ে আমি কোনো প্রতিযোগিতায় নামতে চাই না। আরও কয়েক বছর আগেই তোমার পাপাদের কাছ থেকে আমি তোমাকে চেয়ে রেখেছি। আর এখন হঠাৎ করে আহিয়ান এসে সব এলোমেলো করে দিবে, আমি কিন্তু মেনে নিব না তৃধা। তুমি শুধু শুধু আমাকে রাগাচ্ছ। তুমি কেন শুধু শুধু আমাদের মাঝে আহিয়ানকে টানছ? ওর সাথে তোমার এত কিসের ভাব? পৃথিবীতে আর কারো কি কাজিন নেই? কই, তারা তো তাদের কাজিনকে নিয়ে এত মাথা ঘামায় না। ইনফ্যাক্ট আমি নিজেও আমার কাজিনদের পার্সোনাল ম্যাটারে কথা বলি না। তাহলে আহিয়ান কেন তোমার সব বিষয়ে এত মাথা ঘামায়? Why Tridha? Why does she behave like this? আমি কিন্তু পাপাকে সব জানাবো। আমার হাত ছাড়ুন বলছি। আমি আহিয়ান ভাইকে নিয়ে আর একটা কথাও আপনার মুখ থেকে শুনতে চাই না।